গত সোমবার দলীয় নেতাকর্মীদের সাথে ভার্চুয়ালি একটা বৈঠক করেছিলেন শেখ হাসিনা। তো শীঘ্রই তিনি দেশে ফিরবেন এবং তিনি একা দেশে আসবেন না। তিনি দেশ ছাড়ার পর আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা দেশ ছেড়ে পালিয়েছে, পলাতক মন্ত্রী এমপিরা আছেন, সকল নেতাকর্মীদের নিয়ে তিনি একযোগে দেশে প্রবেশ করবেন।
বাপরে, আজকে একটা খবর দেখে চমকে উঠলাম। বিশ্বের শক্তিশালী পঞ্চাশ দেশের তালিকায় বাংলাদেশ। তার মানে বিশ্বে যেই শত শত দেশ আছে তার মধ্যে পঞ্চাশটা দেশ শক্তিশালী, সেই তালিকায় বাংলাদেশ আছে সাতচল্লিশতম অবস্থানে।
প্রিয় দর্শক, এটা কি ভাবা যায়? বিশ্বের শক্তিশালী পঞ্চাশটি দেশের মধ্যে বাংলাদেশের নাম বিশ্বের মাঝে অন্যতম। সেই ছয়টি বৈশিষ্ট্য নিয়ে বাংলাদেশ এগিয়ে আছে।
এইটা হলো ইউনূস সাহেবের কারিশমা, এইটাই হলো ইউনূস স্যারের বাণিজ্য যুদ্ধ, এইটাই হলো ইউনূস সাহেবের ব্রেন। এগুলা কইরা দেশটাকে সে বাঁচাইতে চায়, দেশটাকে সে রাখতে চায়।
বাংলাদেশের উত্তরের জেলা লালমনিরহাটে কি একটা বিমান ঘাঁটি তৈরি হতে যাচ্ছে? চায়না এবং পাকিস্তানের ইনভলভমেন্ট অনিবার্যভাবেই ভারতের চিকেন স্নেকের এত কাছাকাছি একটা জায়গায় বাংলাদেশের একটা বিমান ঘাঁটি তাদের স্ট্র্যাটেজিক মারাত্মক ঝুঁকি তৈরি করতে যাচ্ছে। এটা নিয়ে বিরাট আলাপ।
মির্জা আব্বাস, সতেরো বছরে বিএনপির নেতা কর্মীরা ধান খেতে পাট খেতে ঘুমাইছে, হাজতে ঘুমাইছে, না খাইয়া মারা গেছে, তাদেরকে পিটাইয়া মারছে। আর তুমি শুয়ারের বাচ্চা কি কইরা এয়ার কন্ডিশন রুমে তোমার বাসায় ঘুমাইছো, তোমার হেফাজত করার জন্য হাসিনা পুলিশ পাহারা দিছে।
দেখেন, যেটা ভালো সেটা প্রচার করতে হবে। আপনি ডক্টর ইউনূসের সমালোচনা করতে পারেন, আমিও করি, আমার থেকে আপনি খুব বেশি সমালোচনা করেন যে তা না, কিন্তু আপনার পরিবারের কাছে ডক্টর ইউনূসের এই সিদ্ধান্তের যে রেজাল্টটা, যে ফলটা, সেটা পৌঁছে যাবে। বাংলাদেশে প্রথমবারের মতন একটা ভিন্ন রকম উদ্যোগ, এবং আমি মনে করি যদি অব্যবস্থাপনা না থাকে তাহলে সারা বাংলাদেশের প্রান্তিক দরিদ্র যে জনগোষ্ঠী আছে তারা
থেকে। এখন এই ধরনের নির্দেশনা খবর নাকি আওয়ামী লীগ পেয়েছে। আওয়ামী লীগ আবার যেটি দাবি করছে তা হচ্ছে যে এই দলের বা আওয়ামী লীগের নেতাকর্মীদের নতুন করে জেলে পুরতে সরকার এই ধরনের একটি কাল্পনিক গোয়েন্দা রিপোর্ট তৈরি করেছে। সেই সঙ্গে আওয়ামী লীগ এও বলছে যে শেখ হাসিনা অবশ্যই দেশে ফিরবেন একদিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে বর্তমানে যে রাজনীতির যে চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না পারে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। আজকের এই ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি।
ইস্যুতে অন্তত রাজনৈতিক দলগুলা সবাই একজোট। তা আবারও মনে হয় জোট বাঁধার সময় হয়ে আসছে, কারণ ভারতীয় মিডিয়ার যে দাবি, সেই দাবি বলা হচ্ছে যে গত সোমবার দলীয় নেতাকর্মীদের সাথে ভার্চুয়ালি একটা বৈঠক করেছিলেন শেখ হাসিনা।
তো শীঘ্রই তিনি দেশে ফিরবেন এবং আওয়ামী লীগের সমর্থক যারা আছে তাদের উপরে বিভিন্ন জায়গায় অন্যায় অত্যাচার হচ্ছে। সবগুলা যে ইলিগাল তাও না, লিগ্যালি হচ্ছে। যেমন ধরেন একজন এমপি তিনি আদালতের মাধ্যমে জামিন পেলেন, ওই ব্যক্তি আদালত থেকে বের হওয়ার পর কোন রাজনৈতিক দলের নেতাকর্মী ছাত্র জনতার নাম দিয়া ওনাকে প্রকাশ্যে পিটাইলো, পিটাই আবার পুলিশের কাছে দিয়ে দিল। এই মনে হয় আরেকটা মব কালচার এদেশে এস্টাবলিশ হয়েই যাচ্ছে। যাই হোক, এর মধ্যে এরকম অনেক ঘটনা আছে। এই যে ঘটনাগুলা, কারো বাড়িতে ভাঙচুর হয়েছে, যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে তারাও যেমন বিপদে পড়ছে, আবার আওয়ামী লীগ করতে কিন্তু ভালো মানুষ তারাও বিপদে পড়ছে। তো এই যে অবস্থা, সে অবস্থার জন্য তিনি বলছেন যে চিন্তা করবেন না, আমি আসতেছি। কবে আসবেন এটা তিনি স্পষ্ট বলেন নাই। তবে তিনি বলছেন প্রায় ঘন্টাখানেক আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে ভার্চুয়ালি বৈঠকের পর সেখানে তিনি বলছেন অস্ত্রশস্ত্র নিয়ে আওয়ামী লীগের কর্মী, তার উপরে হচ্ছে আপনার পুলিশ, আনসারের উপর হামলা করা হলো, মুক্তিযোদ্ধা, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মীরাও বাদ যায়নি, একটা বিভৎস পরিস্থিতির সৃষ্টি হলো। আমার বিশ্বাস যে আল্লাহ বাঁচিয়ে রেখেছে এই জন্যই যে এই যে যারা অন্যায় করছে তাদের কাছে মানে তাদের বেছে বেছে শাস্তি দেওয়া হবে। বাংলাদেশের সন্ত্রাসীদের কোনো ঠাঁই হবে না, তাদের বিতাড়িত করে শান্তি ফিরিয়ে আনা হবে। তো এর পাশাপাশি তার বক্তব্য যে তিনি একা দেশে আসবেন না, তিনি দেশ ছাড়ার পর আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা দেশ ছেড়ে পালিয়েছে, পলাতক মন্ত্রী এমপিরা আছেন, সকল নেতাকর্মীদের নিয়ে তিনি একযোগে দেশে প্রবেশ করবেন। এখন শেখ হাসিনার এই বক্তব্যটি প্রকাশের পরপর, মানে এই ভিডিওটা প্রকাশের পরপর আবার দেখলাম গণমাধ্যমে এটা নিয়ে নানান বিতর্ক তৈরি হয়েছে। কেউ কেউ বলছেন আহো খালা আহো, আবার কেউ কেউ বলছেন টুক করে ঢুকে যাই দেখি আমরাও প্রস্তুত আছি। এই মুহূর্তে শেখ হাসিনা আদৌ কি বাংলাদেশে ফিরবেন? আপনার কি মনে হয় যে এই মুহূর্তে এতটুকু সাহস তিনি দেখাবেন কিনা? আর যদি আসলেই তিনি এমন কোনো সিদ্ধান্ত নিয়ে বসেন তাহলে দেশের মধ্যে কি পরিমাণ অরাজক বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে। এই যে একটা উত্তাল ঝড় উঠবে, সেই ঝড় পাঁচই আগস্ট যেই পরিমাণ জীবন না হারাইছে মানুষ, এর থেকে দশ গুণ পড়বে। তবে আমার মনে হয় না যে তিনি এই মুহূর্তে এই ধরনের কোনো সিদ্ধান্ত নেবেন। আহ রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এটা বেসিক্যালি রাজনৈতিক যারা নেতাকর্মী আছেন তাদেরকে মানসিকভাবে চাঙ্গা রাখার জন্য তিনি এই ধরনের বক্তব্য দিচ্ছেন। তারপরেও সময় বলে দিবেন। যেটা ভালো সেটা প্রচার করতে হবে। আপনি ডক্টর ইউনূসের সমালোচনা করতে পারেন, আমিও করি, আমার থেকে আপনি খুব বেশি সমালোচনা করেন যে তা না, কিন্তু কিছু সিদ্ধান্ত আপনার পরিবার পর্যন্ত স্বস্তির কারণ হয়ে দাঁড়াবে। মানে আপনার পরিবারের কাছে ডক্টর ইউনূসের এই সিদ্ধান্তের যে রেজাল্টটা, যে ফলটা, সেটা পৌঁছে যাবে। বাংলাদেশে প্রথমবারের মতো একটা ভিন্ন রকম উদ্যোগ, এবং আমি মনে করি যদি অব্যবস্থাপনা না থাকে তাহলে সারা বাংলাদেশের প্রান্তিক দরিদ্র যে জনগোষ্ঠী আছে তারা বিশাল উপকৃত হবে, বিশাল। সিরিয়াসলি আমি চাই যারা এই বিষয়টা ভালো কাজকে উৎসাহিত করা আমাদের কাজ, দায়িত্ব, ভিডিওটা শেয়ার করবেন। সারা দেশে প্রথমবারের মতন সরকারি ফার্মেসি চালু হচ্ছে। সরকারি ফার্মেসি বিষয়টা কি, সিস্টেমটা কি? আজকে আমাদের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের যিনি বিশেষ সহকারী আছেন অধ্যাপক সাইদুর রহমান, তিনি আপনার এই তথ্য দিয়েছেন যে সরকারের নির্দেশে দেশের গরিব মধ্যবিত্ত জনগোষ্ঠীর জন্য সারা বাংলাদেশের যেই সরকারি হাসপাতালগুলো আছে সেখানেই আপনার এই সরকারি ফার্মেসিগুলো চালু হবে। তো প্রায় দুইশো পঞ্চাশ আইটেমের ওষুধ, যেগুলো কমন ব্যবহারের ওষুধ বা আমজনতার গণহারে আমরা যে ওষুধগুলো খাই, সরকার আইডেন্টিফাই করেছে প্রায় দুইশো পঞ্চাশ আইটেমের ওষুধ থাকবে। তো সেখানে দাম কেমন হবে? বাজারে যে ওষুধটা ফার্মেসিতে একশত টাকা, ওই ফার্মেসিতে এই ওষুধটার দাম হবে তেত্রিশ দশমিক তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা।
আপনার বলা হচ্ছে যে সরকারি হাসপাতালগুলোতে ল্যাব সার্ভিস আছে, কিন্তু প্রাইমারি হেলথ কেয়ার সার্ভিস, অন্য প্রাইমারি হেলথ কেয়ার সার্ভিস আছে, কিন্তু কোথাও নেই ফার্মাসিউটিক্যাল সার্ভিস নেই, মানে এই ওষুধের সার্ভিসটা নেই। এটা হবে একটি নতুন বন্দোবস্ত যা চালু করতে যাচ্ছে। সরকারি যত হাসপাতাল এবং ক্লিনিক আছে সেখানে এই ফার্মেসিটা করা হবে। স্বাস্থ্য বিভাগের সূত্র বলছে সরকারি ফার্মেসির বড় চ্যালেঞ্জ হচ্ছে ঔষধ চুরি ঠেকানো, তাই পুরো ব্যবস্থাকে ডিজিটাল করা হবে। বলা হয় এখানে অব্যবস্থাপনার একটা বিশাল সুযোগ আছে। এইসব প্রকল্পগুলো জনগণের কল্যাণে করা হয়। বাংলাদেশের চিকিৎসা খাতে প্রত্যেক বছর ডক্টর ইউনূস সরকার যে বরাদ্দ দিচ্ছে তা না, এটা নতুন সিস্টেম চালাচ্ছে, বাট এর আগেও যতগুলো সরকার ছিল স্বাস্থ্য খাতে ব্যাপক পরিমাণ কিন্তু টাকা দেয়, কিন্তু দুর্নীতি, লুটপাট, চোরদের যন্ত্রণায় এটার সুবিধা সাধারণ মানুষ পায় না। স্বাস্থ্য বিভাগের বক্তব্য অনুযায়ী বছরে তেরোশো কোটি টাকার ঔষধ কেনে সরকারি ফার্মাসিউটিক্যাল কোম্পানি আপনার ইউসিএল সরি ইডিসিএল। এবার থেকে বাড়বে বাজেট, প্রয়োজন অনুযায়ী বেশি পরিমাণে কেনা হবে ঔষধ, বাড়ানো হবে উৎপাদন সক্ষমতা। দেশে ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপের মতন দীর্ঘমেয়াদী নানা রোগে আক্রান্ত কয়েক কোটি মানুষ। একজন রোগীর গড় চিকিৎসা ব্যয়ের চৌষট্টি ভাগে যায় ঔষধের পেছনে। ফলে ঔষধ কিনতে গিয়ে বছরে দরিদ্র হন অনেক রোগী। এসব রোগীর কথা চিন্তা করে সরকারের যে নতুন সিস্টেম চালু হবে সেটা হচ্ছে তিন ভাগের এক ভাগ দামে ঔষধ বিক্রির উদ্যোগ নিচ্ছে স্বাস্থ্য বিভাগ। আর সরকারি ফার্মেসিতে মিলবে দুইশো পঞ্চাশ ধরনের ওষুধ, তা দিয়েই শতকরা পঁচাশি ভাগ রোগীর চাহিদা মেটানো সম্ভব এবং চিকিৎসা করা সম্ভব। আপনি ভাবতে পারেন যে এই সিস্টেমটা যদি মানে বাটপাড়ি আর চুরি এগুলা ঠেকানো যায় তাহলে কি পরিমাণ পজিটিভ ইফোর্ট আপনার পরিবারের জন্য, আমার পরিবারের জন্য হবে। যেটা ভালো কাজ সেটাকে আমরা প্রশংসা করব, উৎসাহিত করব, ইভেন যেন চুরি না হয় সেটার জন্য আমরা নিজেরাও সচেষ্ট থাকবো।
বাপরে, আজকে একটা খবর দেখে চমকে উঠলাম। বিশ্বের শক্তিশালী পঞ্চাশ দেশের তালিকায় বাংলাদেশ। তার মানে বিশ্বে যেই শত শত দেশ আছে তার মধ্যে পঞ্চাশটা দেশ শক্তিশালী, সেই তালিকায় বাংলাদেশ আছে সাতচল্লিশতম অবস্থানে। এটা ইউএস নিউজের তালিকা, এটা হলো যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম। এটির এই সংবাদ মাধ্যমের ওজন কতটুকু সেটা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু খবরটা যারাই দিক না কেন বাংলাদেশকে যে নজরে এনেছে এটা কম কি? এইগুলি হলো প্রেরণা। আমাদের এই খবরটা যদি আমাদের আপার আমলে প্রকাশিত হইতো, খাইছিল, বলতো যে সমস্ত কৃতিত্ব শেখ হাসিনার। না, এটা নিয়ে দেখা গেল যে এক মাস ব্যাপী একটা উৎসব হইতো, সেই উৎসবে একশো কোটি টাকা খরচ হয়ে যেত। এখন আর দেখেন না ডক্টর মোহাম্মদ ইউনূস এত বেরসিক, বিমস্টেক বৈঠকে সবাই বলছে খুব সফল, নরেন্দ্র মোদীর সাথে বৈঠক, এর সাথে বৈঠক, ওর সাথে বৈঠক, তারপরে সভাপতি নির্বাচিত হলো, ফিরে এসে উনি খলিলুর রহমান, তারপরে তারপরে সেক্রেটারি ওনাদের পাঠালো, বলো যে যাও তোমরা যে ব্রিফিং করে আসো। ওনার এই ফাতরা সময় নেই, ফাতরামি করা, সাংবাদিকদেরকে নিয়ে মজমা বসানো ওই সময় নেই। ওনার পক্ষ থেকে যা বলার প্রেস উইং বলছেন। আর আমি নিজেও দেখছি যে প্রেস উইং খুবই অ্যাক্টিভ, ওনার যে কোনো কর্মকাণ্ডের সাথে সাথে আমি আমার হোয়াটসঅ্যাপে এতে পাঠিয়ে দেয় ছবি টবি সহ, একেবারে খুব এত গতিসম্পন্ন প্রেস উইং আমি দেখিনি, খুব দ্রুত। Thank you এটার জন্য। যাই হোক, এটা অন্য প্রসঙ্গ। এখন যে প্রসঙ্গটা সেটা হচ্ছে শক্তিশালী পঞ্চাশ দেশের তালিকায় বাংলাদেশের নাম আসছে। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম ইউএস নিউজে করা তালিকায় দেখা যায় বিশ্বের শক্তিশালী দেশের তালিকায় সাতচল্লিশতম স্থানে রয়েছে বাংলাদেশ। এক্ষেত্রে বাংলাদেশ পেছনে ফেলেছে আয়ারল্যান্ডের মতো ইউরোপীয় দেশকেও পেছনে ফেলে সামনে আছে।
এটা হয়তো অনেক ক্যাটাগরি মিলায় একটা তারা সেই পরিমাপে পরিসংখ্যানে চলে আসছে বাংলাদেশের নাম। এই তালিকায় শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্রের নাম, এটা নিয়ে কোনো বিতর্ক নেই। এরপর চীন, সম্ভবত বিতর্ক নেই, রাশিয়া বিতর্ক নেই, যুক্তরাজ্য, জার্মানি বিতর্ক থাকার কথা না। পত্রিকাটি জানায় যেসব দেশ বৈশ্বিক নীতি নির্ধারণী পর্যায়ে রয়েছে এবং অর্থনীতিতে জোরালো ভূমিকা রাখে তাদেরকে ধরা হয়েছে। এছাড়া নিয়মিত সংবাদের শিরোনাম হয়, সবকিছু বিবেচনা করে এই তালিকা তৈরি করা হয়েছে। এছাড়া গুরুত্ব পেয়েছে তাদের পররাষ্ট্রনীতি, সামরিক বাজেট, বৈশ্বিক গ্রহণযোগ্যতা, সেই দেশের নেতার কতটুকু অর্থনৈতিক প্রভাব, শক্তিশালী রপ্তানি, রাজনৈতিক প্রভাব এবং শক্তিশালী আন্তর্জাতিক মিত্র রয়েছে, সেগুলো দেখা হয়েছে। তালিকাটি বাংলাদেশ ছাড়া দক্ষিণ এশিয়ার একমাত্র দেশ হিসেবে আছে ভারত। তাদের অবস্থান বারোতম, ভারত আছে বারোতম। পাকিস্তান, ভুটান, মালদ্বীপের মতো দেশ এই তালিকায় জায়গা পায় নাই। এটাকে এক ফেলে দেওয়া যাবে না। যে ক্রাইটেরিয়াতে তারা বাংলাদেশকে নির্বাচিত করুক না কেন, সেখানে বাংলাদেশ একটা ফ্যাক্টর। ভালো লাগছে যে আপা ছাড়াও বাংলাদেশ যে এগিয়ে যেতে পারে সেটা প্রমাণ। বিনিয়োগ সম্মেলন দেখেন, বিনিয়োগকারীরা কি পরিমাণ আগ্রহ দেখাচ্ছে। এটা এই কন্টিনিউশনটা ধরে রাখতে পারলে ওই আপার মতন পনেরো বছর লাগবে না, পাঁচ বছরেই বাংলাদেশ মাথা তুলে দাঁড়াবে এবং অত্যন্ত শক্তিশালী একটা দেশে রূপান্তরিত হবে। এখন কতখানি এটা সম্ভব হবে, এটা আমাদের আবার সেই তৌহিদি জনতা যেভাবে ভাঙচুর, বিক্ষোভ, হামলা টামলা করতেছে, এগুলো যদি বন্ধ না করে তাহলে বারোটা বাজবে আর কি। আর যদি এগুলি নিয়ন্ত্রণ করা যায় ইনশাল্লাহ আগাবে।
সারা দুনিয়ায় যখন বাণিজ্য যুদ্ধ লাগাই দিছে ট্রাম্প মামা, তখন ওইসব দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী আছে কেমনে দেশে বাঁচাইবো, কেমনে মানুষকে বাঁচাইবো। আর আমগো এনে লাগছে কেন ক্ষমতায় যাইবো, কবে ইলেকশন দিব, ইউনূস সাহেব কবে খেলাইবেন, দেন খেলাইয়া দেন খেলাইয়া পরে সামলাতে পারবেন। যে যুদ্ধ শুরু হয়েছে দুনিয়া জুড়ে, খবর রাখেন, খালি তো রাজনীতি লইয়া আছেন, দুনিয়ার দিকে তাকান, দুনিয়া উল্টো পাল্টা হয়ে যেতেছে, আর আপনারা আছেন নির্বাচন লইয়া, নির্বাচন লইয়া, কবে নির্বাচন দিবেন? পারলেন দেন ইউনূস সাহেব, পরে সামলেন, পারবেন না, পারবেন না। ও যদি সামলাইবার পারে তাহলে ইউনূস সাহেবই পারবে। বন্ধুরা আপনারা মানে কেউ ভয় পেয়ে যায় না, কিন্তু সামনে দিনকাল খুব ভালো না। এই যে আমরা ইউরোপে আছি, আজকে মানে তিন দিনের মধ্যে, দুই তিন দিনের মধ্যে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, মানে বেশ বাড়ছে, বেশ বাড়ছে। এখন আপনারা কইতে পারেন আপনারা বিদেশে আছেন, জিনিসপত্রের দাম বাড়লে কি টাকা কামান কিনেন? না রে ভাই, আমাদের লিমিটেড ইনকাম। আমরা যে জিনিসটা পাঁচ টাকা কিনতাম সেটা আজকে ষাট টাকা হয়েছে। এরকম একটা ঘরের খাবার দাবার জিনিসপত্র কিনতে গেলে কত টাকা এক্সট্রা দিতে হয়, বেতন তো সরকার বাড়ায় নাই। এই হলো দেশের অবস্থা, এই হলো সারা বিশ্বের অবস্থা। বিশ্বের সমস্ত তাবড় তাবড় নেতাদের মাথা খারাপ, কেমনে এটা সামলাইবো, আর আমাদের দেশে আছে কেমনে গতি লইবো, কেমনে ইউনূস সাহেব খেদাইবো। আপনারা বললে বিশ্বাস করবেন না, ছোট্ট একটা এক্সাম্পল দিই, শেয়ার বাজার তো শেষ। আমার অ্যাপেলের অনেকগুলো শেয়ার আছে, একটা অ্যাপেলের শেয়ার আমি কিনছিলাম এক সময় একশো তিন ডলার দিয়া, আছে আমার কাছে, এটার দাম দুইশো ষাট ডলার পর্যন্ত ছিল, বেশি নাই। আজকে যায় দেখি এটার দাম আছে একশো আশি ডলার, যদিও আমার লস না, কিন্তু সাত আট বছর টাকাগুলো ভালো রাখছি। কিভাবে নামছে, nine point six percent share বাজার নেমে গেছে। দুনিয়া কোথায় যেতেছে খবর কোনারা রাখেন না। আমি শেয়ার বাজারের দিয়ে তুলনা করলাম, শেয়ার বাজারের সাথে কিন্তু পুরো অর্থনীতি জড়িত, যেটা বুঝতে পারছি ইউনূস স্যার সাথে সাথে চিঠি লিখে ফেলাইছে ডক্টর ইউনূস স্যার ট্রাম্প সাহেব রে, যখন পুরো দুনিয়ার পুরা দেশের মালিকরা, পুরা দেশের মন্ত্রী প্রধানমন্ত্রীরা ট্রাম্প সাহেবের উপরে উল্টা শুল্ক আরোপ করতেছে, তখন আমাদের ইউনূস স্যার বুদ্ধি করে উনি আরো শুল্ক কমায় দিছে এবং সুন্দর একটা চিঠি লিখছে যে আমাদের তিন মাস টাইম দাও। তিন মাস কেন? উনি জানে এই যে সিচুয়েশনটা ট্রাম্প মামা করছে, মামা এটা বেশি দিন রাখতে পারবে না, বিভিন্ন দেশের চাপে, ইন্টারন্যাশনাল ট্রেড অর্গানাইজেশনের চাপে এসে একসময় এটা কমবে, এই তিন মাসে স্যার গুছায় ফেলাইবো। সুন্দরভাবে চিঠি লিখছেন। এইটা হলো ইউনূস সাহেবের কারিশমা, এইটা হলো ইউনূস স্যারের বাণিজ্য যুদ্ধ। এইগুলো ভাই আমাদের দেশের মানুষের মাথায় যাইবো না। আমাদের দেশের পলিটিশিয়ানরা কে কোত্থেকে আসছে আমরা জানি, কার কতটুকু লেখাপড়া আছে এটাও জানি, কার কতটুকু দৌড় আছে এটাও আমরা জানি। এই সিচুয়েশনে যদি ইউনূস স্যার চলে যায় বা ইউনূস স্যারের ভাড়া দেন, এই যে বাণিজ্য যুদ্ধ হয়েছে সামলাইতে পারবেন না ভাই। আপনারা যে যত বড় নেতাই হন পারবেন না, পারবেন না। বড় বড় নেতারা হিমশিম খাইতেছে। দেখেন চায়না উল্টা আমেরিকার উপরে শুল্ক আরোপ করছে, কানাডা করছে, মেক্সিকো করছে, কিন্তু বাংলাদেশ কি করছে? উনি শুল্ক কমায় দিছে। এইটাই হলো ইউনূস সাহেবের ব্রেন। এগুলা করে আর দেশটাকে সে বাঁচাইতে চায়, দেশটাকে সে রাখতে চায়। এখন আপনারা এইসব এই ইলেকশন ইলেকশন চান না, এই বাণিজ্য যুদ্ধ থেকে আগে আমরা মুক্তি পাই, স্বাভাবিক অবস্থায় আসুক। ট্রাম্প মামাই জায়গায় থাকবে না, তাকে সরতে হবে, সারা বিশ্ব তার পিছনে লেগে গেছে। অথচ ইউনূস স্যার তার কান দেওয়াল দিচ্ছে, বলছে যে আমি আসি ভাই, তুমি আমার এই জিনিসপত্র পাঠাও, আমিও শুল্ক কমায় দিতেছি। দেখা যাক ট্রাম্প মামা কি করে। ট্রাম্প মামার উপর ডিপেন্ড করে যদি অনেকে বলতেছে না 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 ট্রাম্পের সাথে তো ইউনূসের সম্পর্ক ভালো না, কিচ্ছু হবে না। ভাই রে, রাজনীতিতে কোনো শেষ কথা নাই। আর ট্রাম্প হলো ব্যবসায়ী, উনি এইসব কেয়ার করে না, ইউনূস না কেন আইলো বা কেন গেলো, উনার কথা ব্যবসা দরকার। ইউনূসের সাথে তার যে সম্পর্ক আগে খারাপ হয়েছিল ডেমোক্রেট করার জন্য, তাদের ট্রাম্প এটা মনে লইয়া বসে থাকে নাই। এগুলো কইয়া মানুষের ভয় দেখায় না যে ট্রাম্প সাহেব কখনো ইউনূস সাহেবকে কোনো রকম ফেভার করবে না। ফেভার না করলে আজকে স্টারলিংক বাংলাদেশে আসতো না, ফেভার না করলে ট্রাম্প সাহেব শুভেচ্ছাও জানাইতো না। মনে রাখেন, এইখানে কিন্তু একজন আছে মধ্যস্থতাকারী, সেই মধ্যস্থতাকারী হলো ইলন মাস্ক। ইউনূস স্যার জায়গা মতো টুপ দিছে, সে জানে, সে জানে কোন রোগে কোন ওষুধ দিতে হবে। যেহেতু সে অর্থনীতিবিদ, আর ট্রাম্প মামা অর্থনীতি বুঝে, মানে মাল পানি বুঝে, উনি জায়গা মতো টুপ দিয়ে স্টারলিংক নিয়ে আসতেছে, নেক্সট মান্থে স্টার্ট হয়ে যেতেছে। এই যে জিনিসগুলো উনি করতেছে, এই লোকটারে এখন কিছু কিছু মানুষ চান চলে যাক, কিন্তু বাংলাদেশের কিন্তু বাংলাদেশের সেম পার্সেন্ট লোক এখন বলে না ইউনূস স্যার যাবে না, পাঁচ বছর থাকবে। কিন্তু ভাই থাকবে কেমনে? এখন অনেকেই বলতেছেন জাতীয় সরকার, যেটা পিনাকি তিন বছর আগে বলছে যে আমরা এইভাবে কিছু করতে পারি কিনা, এখন অনেকেই বলতেছেন অনেকেই বলতেছেন তারেক সাহেব আসুক, ইউনূস সাহেবের সাথে কাজ করুক। মানে যারা তারেক সাহেবের দল করতো বা তারেক সাহেবকে মনে মনে সাপোর্ট করে, বেশ কয়েকটা কন্টেন্ট দেখলাম, তারাও চাচ্ছেন আইনা তারেক সাহেবের এখানে ইউনূস সাহেবের সাথে উপ উপপ্রধান উপদেষ্টা করে বা উপপ্রধানমন্ত্রী করে বা জাতীয় সরকার করে বিভিন্ন দল থেকে ক্রিম ক্রিম মানুষকে নিয়ে অন্তত দুই চার পাঁচ বছর দেশটা চালাক, এর মধ্যে সংস্কারটাও হয়ে যাবে, তারপর দেশ তার আপন গতিতে চলবে। তার সাথে যদি ফাইজলামি করে আপনারা তারা বিদায় করে দেন, তাহলে এই যে যুদ্ধ চলতেছে, বাণিজ্য যুদ্ধ, এইখান থেকে আমরা রেহাই পাবো না।
দর্শক, গুঞ্জন হোক কিংবা গুজব হোক, এ কথা তো বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী দিল্লিতে অবস্থানকারী বা আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা যে কোনো সময় দেশে ঢুকে পড়তে পারেন। তিনি নিজেও এমনটা দাবি করে আসছেন। গত দুদিন আগেও তার একটি যে অডিও রেকর্ড আমাদের সামনে এসেছে, সেখানেও তিনি বলছেন যে আমি আসছি, এবং তার দৃষ্টিতে যারা অপরাধী তাদের বিচার তিনি করবেন, দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছিলেন। এখন তিনি কি সত্যিই আসছেন? আর যদি এসে থাকেন সরকারের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে, এমন প্রশ্ন কোথাও কোথাও থেকে উঠছে। ঠিক এই ধরনের একটি রিপোর্ট করেছে ভারতের কোনো কোনো গণমাধ্যম, যেমন দ্য ওয়ালে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে নয় এপ্রিল বুধবার।
এই প্রতিবেদনে যেটি বলা হচ্ছে যে শেখ হাসিনাকে দেশে ফেরাতে গোপনে তৎপর বা সক্রিয় হয়ে উঠেছে আওয়ামী লীগ। সংগঠনের প্রতিটি ইউনিট থেকে দুইশো থেকে আড়াইশো নেতাকর্মী এক সপ্তাহের মধ্যে ঢাকা জড়ো হতে নির্দেশ দেওয়া হয়েছে এবং এ ধরনের একটি গোপন রিপোর্ট বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের হাতে পৌঁছেছে। সেই রিপোর্টের ভিত্তিতে পুলিশ সদর দপ্তর থেকে বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। সেই নির্দেশনা কি বলা হয়েছে, যেটি এই প্রতিবেদনে বলা হচ্ছে, দাবি করা হচ্ছে, এক নম্বর হচ্ছে সকলের গতিবিধি পর্যবেক্ষণ করতে হবে, যাদের বিরুদ্ধে মামলা মোবাইল ট্র্যাকিং এর মাধ্যমে তাদের চিহ্নিত করে গ্রেপ্তার করতে হবে। তিন, গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট তৈরি করতে হবে। চার, ফেরিঘাট, রেল স্টেশন ও বাস স্ট্যান্ডের উপর নজরদারি বাড়াতে হবে। স্থানীয় রাজনৈতিক বৃন্দের সহযোগিতা নিয়ে ঢাকামুখী কার্যক্রম মোকাবেলা করতে হবে এবং এ ব্যাপারে প্রয়োজনীয় প্রয়োজনে জামাতে ইসলামী, বিএনপি এবং জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, ছাত্রদের যে রাজনৈতিক দল, তাদের সহযোগিতা নিতে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে পুলিশ সদর দপ্তরের পক্ষ থেকে। এই নির্দেশনায় আরো যা বলা হয়েছে তা হচ্ছে সব ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরদারি চালাতে হবে, আওয়ামী লীগকে অর্থ দিয়ে সাহায্য করতে পারে এমন ব্যক্তিদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। এমনকি ভাড়ায় চালিত বাস, মিনি বাসের উপরেও নজর রাখতে নির্দেশ দেওয়া হয়েছে পুলিশ সদর দপ্তরের পক্ষ থেকে। এখন এই ধরনের নির্দেশনা খবর নাকি আওয়ামী লীগ পেয়েছে। আওয়ামী লীগ আবার যেটি দাবি করছে তা হচ্ছে যে এই দলের বা আওয়ামী লীগের নেতাকর্মীদের নতুন করে জেলে পুরতেই সরকার এই ধরনের একটি কাল্পনিক গোয়েন্দা রিপোর্ট তৈরি করেছে। সেই সঙ্গে আওয়ামী লীগ এও বলছে যে শেখ হাসিনা অবশ্যই দেশে ফিরবেন একদিন এবং সসম্মানেই ফিরবেন। আমরা জানি না যে তিনি দেশে ফিরবেন কিনা, ফিরলেও কবে ফিরবেন, ফেরার পরে কি অবস্থা হবে। যেসব গুঞ্জন গত তিন চার মাস ধরে শোনা যাচ্ছে তা আদৌ কতটা বাস্তবে প্রতিফলন ঘটবে তার, আহ এগুলো এখনো গুঞ্জনের মধ্যেই রয়েছে, আমরা এটুকু বলতে পারি। তবে আরেকটি সিগনিফিকেন্ট খবর হচ্ছে, নিশ্চয়ই আমরা বলতে পারি বা সন্দেহ করতে পারি শেখ হাসিনা কেন্দ্রিক বা ভারত বাংলাদেশের যে সম্পর্ক এই মুহূর্তে রয়েছে সেই জায়গা থেকে এই ধরনের কোনো সিদ্ধান্ত এসেছে কিনা সে প্রশ্ন উঠতে পারে। বিষয়টি হচ্ছে যে বাংলাদেশ দুই হাজার বিশ সাল থেকে ভারতের যে ট্রান্সশিপমেন্ট সুবিধা পাচ্ছিল সেটি বাতিল করা হয়েছে। ট্রান্সশিপমেন্ট বলতে আমরা নিশ্চয়ই অনেকে জানি যে যেমন বাংলাদেশ দিয়ে যদি উদাহরণ দিই, বাংলাদেশের কিছু পণ্য ভারতের ভূখণ্ড হয়ে তৃতীয় অন্য কোনো রাষ্ট্র, নেপাল, ভুটানের মতো রাষ্ট্রগুলোতে রপ্তানি করা হচ্ছিল এবং সরাসরি যদি বাংলাদেশের পণ্যবাহী গাড়ি ভারতের ভেতর দিয়ে তৃতীয় কোনো রাষ্ট্রে যায় সেটি হবে ট্রানজিট। আর ট্রান্সশিপমেন্ট হচ্ছে বাংলাদেশের পণ্যবাহী গাড়ি ভারতের সীমান্তে যাওয়ার পর সেটি আনলোড করে ভারতের গাড়িতে ওঠানোর পরে তারা আবার তৃতীয় রাষ্ট্রের সীমান্তে পৌঁছে দেবে, তারা আবার ওখান থেকে তারা লোড করে নিয়ে যাবে। এই হচ্ছে ট্রান্সশিপমেন্ট। তো সেই সুবিধাটি বাতিল করা হয়েছে এবং এটি এমন এক সময় বাতিল করা হলো যখন গত পাঁচ ছয় দিন আগে মাত্র গত শুক্রবার থাইল্যান্ডে ভারতের প্রধানমন্ত্রী এবং আমাদের প্রধান উপদেষ্টার মধ্যে যে বৈঠকটি হলো সেই বৈঠককে কেন্দ্র করে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বা বাংলাদেশ সরকারের কোনো কোনো কর্মকর্তা যে দাবি করে আসছিলেন, বিশেষ করে প্রধান উপদেষ্টা প্রেস সচিব, যে এর মধ্যে দিয়ে বাংলাদেশ ভারতের বরফ সম্পর্ক বরফ গলেছে, তারা বা ডক্টর মোহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীকে বোঝাতে সক্ষম হচ্ছেন শেখ হাসিনা বাংলাদেশে অস্থিতিশীল করতে কি কি করছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে যথাযথ যথাযোগ্য সম্মান প্রদর্শন করা হয়েছে ইত্যাদি ইত্যাদি। প্রশ্ন হচ্ছে, যদি তাই হয়ে থাকে তাহলে ভারত এই মুহূর্তে এই ধরনের একটি পদক্ষেপ নেবে কেন? দুঃখিত। যদিও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এ বিষয়ে সাংবাদিক প্রশ্নের সাংবাদিকদের প্রশ্নের জবাবে যেটি বলেছেন তা হচ্ছে, আহ তিনি বলছেন, বাংলাদেশে প্রদত্ত ট্রান্সশিপমেন্ট সুবিধার ফলে আমাদের বিমানবন্দর এবং বন্দরগুলোতে দীর্ঘ সময় ধরে উল্লেখযোগ্য যানজট তৈরি হয়েছিল। লজিস্টিক বিলম্ব এবং উচ্চ ব্যয় আমাদের নিজস্ব রপ্তানিকে বাধাগ্রস্ত করছিল এবং আটকে যাচ্ছিল। হ্যাঁ, আমরা যদি জানি বাংলাদেশে পণ্যবাহী গাড়ি সেখানে বন্দরগুলোতে প্রতিদিন বিশ পঁচিশটি গাড়ি সেখানে পৌঁছাতো, কিছুটা যানজটের সৃষ্টি হচ্ছিল। সেখানকার পোশাক রপ্তানিকারক যারা ব্যবসায়ী রয়েছেন তারাও দীর্ঘদিন ধরে এই আপত্তি জানিয়ে আসছিলেন যে বাংলাদেশে এই সুবিধাটা বাতিল করা হোক, বাংলাদেশের কারণে তাদেরকে নানান ধরনের জটিলতায় পড়তে হচ্ছে। কিন্তু এই মুহূর্তে কেন, যখন বাংলাদেশ ভারতের দুই সরকার প্রধানের বৈঠক নিয়ে অনেকটা আশাবাদী হওয়ার সুযোগ তৈরি হয়েছিল কারো কারো মধ্যে, সেখানে এই ধরনের একটি সিদ্ধান্ত নেওয়াতে কি এটি মনে হচ্ছে না যে ভারত আসলেই কোনো কোনো অর্থনৈতিক চাপে বাংলাদেশকে ফেলতে যাচ্ছে বা বাংলাদেশকে বিশেষ বিশেষ কোনো চাপে ফেলতে যাচ্ছে? আবার এই প্রশ্ন উঠতে পারে যে ভারত থেকে তো পণ্য বাংলাদেশে আসছে, বরং শেখ হাসিনার সময় গত শেষ বছরে যে পরিমাণ পণ্য এসেছিল তার চেয়ে সতেরো শতাংশ পণ্য দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম নয় মাসে সতেরো শতাংশ পণ্য বেশি এসেছে। ভারত তো বন্ধ করেনি পণ্য পাঠানো, যদিও পণ্য পাঠাতে গেলে তারা তাদের তো অর্থনৈতিক ক্ষতি হবে, কিন্তু এই ধরনের কোনো বিশেষ বিশেষ চাপে ভারত রাখতে শুরু করেছে কিনা বাংলাদেশকে আমরা জানি না। বিষয়টি হয়তো তেমন হতেও পারে, নাও পারে। তবে যদি এটি করে থাকে তাহলে আমার মনে হয় এটি ভারতের যদি এই ধরনের কোনো উদ্দেশ্য থেকে থাকে সেটি মোটেই সমীচীন হচ্ছে না। তাহলে বাংলাদেশেও ভারত যে ধরনের সুবিধা পাচ্ছে সেগুলোকে বাংলাদেশ বাতিল করে দিবে, এমন একটা পর্যায়ে কি আমরা যেতে চলেছি? আবার কোথাও বলা যায় যে মংলা বন্দর ভারত এবং চীন আহ মংলা বন্দর অর্থ মানে আধুনিকরণের জন্য অর্থ দিচ্ছিল, অর্থ দেওয়ার প্রতিশ্রুতি ছিল। সেখানে চীন সফরের পর বা চীন সফরের সময় আমাদের প্রধান উপদেষ্টা যে প্রতিশ্রুতি দিয়ে আসছেন যে মংলা বন্দর শুধুমাত্র চীনের তত্ত্বাবধানে পরিচালিত হবে বা ব্যবহার করা হবে, যদি এটি হয়ে থাকে আহ তাহলে আবার অন্যরকম হিসাব হয়েছে তো বটেই। এখন জটিল একটা সমীকরণে এসে আমরা দাঁড়িয়েছি। আর ভারতের এই নির্দেশনাটি, বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাতিলের এই নির্দেশনাটি এমন সময় এলো যখন যুক্তরাষ্ট্রের যে মাত্রাতিরিক্ত শুল্ক বিশ্বের বিভিন্ন দেশের সাথে সাথে বাংলাদেশের উপরেও আরোপিত হয়েছে এবং এর জন্য বাংলাদেশের পোশাক রপ্তানিকারকরা যে ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়েছেন, চামড়াজাত পণ্য রপ্তানিকারকরাও যে পরিমাণ সমস্যার সম্মুখীন হতে যাচ্ছেন, তার মধ্যে ভারতের এই সিদ্ধান্তটি নিশ্চয়ই আমাদের জন্য একটি বাড়তি বোঝা। এবং এটুকু নিঃসন্দেহে বলতে পারি আমরা যে বাংলাদেশের অর্থনীতি নিঃসন্দেহে ভয়ঙ্কর এক চাপের মুখে পড়তে যাচ্ছে।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে যে অংশ বিশেষগুলো দেখেছেন, কেন আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ভিডিওগুলো কালেক্ট করে আপনাদের মাঝে জাস্ট ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, এই বিষয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।